আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আজকে একটি মিষ্টির recipe আপনাদের সাথে শেয়ার করব।
চটজলদি খুব তাড়াতাড়ি একটা মিষ্টি তৈরি করা যায়, যেটা একদম চুলা ছাড়াই। সেজন্য প্রথমে আমি কিছু উপকরণ নিয়েছি। এটা নিয়েছি বাদাম, আর এটা নিচ্ছি কাঠবাদাম, এটা হচ্ছে দুধে গুঁড়া দুধ, এটা নিচ্ছি পরিমাণ মতো কনডেন্স মিল্ক, আর নিচ্ছি এটা হচ্ছে সবুজ রং। সবগুলো একসাথে আমি ব্লেন্ডার করে নিচ্ছি।
সবগুলো উপকরণ ব্লেন্ডার করার পর এর সাথে টুকরো করা পাউরুটি মিশিয়ে আবার ব্লেন্ডার করছি। দেখতেই পাচ্ছেন এরকম হয়েছে মাশাআল্লাহ। এটা হচ্ছে পুর হিসাবে আমি এটা ব্যবহার করব। এরপর আমি একদম ফ্রেশ পাউরুটি নিয়ে নিলাম। পাউরুটির সাইডগুলো যেটা ব্রাউন কালার, বাদামি কালার, সেগুলো ভালোভাবে কেটে নিচ্ছি। একদম ব্রাউন কালারটা থাকবে না, ভালোভাবে কেটে নিতে হবে। এরপর আমি একটি বাটিতে তরল নর্মাল দুধ নিয়েছি, এর সাথে কনডেন্স মিল্ক মিশাচ্ছি। আর আপনাদের কাছে যদি মিষ্টিটা আরেকটু বেশি লাগে তাহলে চিনি মিশিয়ে নিতে পারেন, তবে আমি চিনি মিশাইনি, এইভাবেই আমার মিষ্টিটা ঠিক ছিল। এরপর আমি পাউরুটিগুলো ডুবিয়ে ভিজিয়ে নিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন। এরপর অতিরিক্ত যে তরল দুধ সেগুলো চাপ দিয়ে বের করে নিতে হবে, মানে বেশি একদম দুধে ভেজা থাকবে না, এইভাবে করে। এরপর আমি মাঝখানে পুরটা দিয়ে নিচ্ছি, বাদামের পুরটা। এরপর আমি এটাকে একটা গোল শেপ করে নিয়েছি। আপনাদের ইচ্ছে মতো শেপ দিতে পারেন, লম্বাটেও করতে পারেন। তো আমি গোল মিষ্টির মতোই করে নিয়েছি। এভাবে আমি সবগুলো এক এক করে বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব অল্প সময়ে অল্প উপকরণই তৈরি হয়ে যায় এই মিষ্টিটা। এরপর এর উপরে আমি একটু কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি, এটা আরেকটু মজা হবে সেজন্য। এরপর আমি দেখাচ্ছি এটা কেটে কীরকম হয়েছে। এই যে কেটে দেখাচ্ছি, একদম খুব সুন্দর দেখাচ্ছে। মাঝখানে বাদামের সবুজ পুরটা আর চারিদিকে সাদা অংশটা খুবই ভালো লাগছে। আর খেতেও অনেক মজা, আর খুবই সফট হয়েছে, কেউ বুঝতেই পারবে না এটা পাউরুটি দিয়ে করা হয়েছে। মনে হচ্ছিল যে কোনো বড় নামকরা দোকানের মিষ্টি। তো আপনারা এভাবে তৈরি করে মেহমানদের একদম চমক দিয়ে দিতে পারেন বা আপনজনদের তৈরি করে খুশি করে দিতে পারেন। তো আমি খুব সহজভাবে এই recipe টা আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনারা এভাবে তৈরি করতে পারবেন। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।